আজকে আমরা জেনে নেব html ফরমেট কীভাবে করতে হয়, অর্থাৎ যে কোনো ওয়েবসাইট ডিজাইন করতে গেলে যে ফরম্যাটে করতে হয়। প্রথমে html এটা থাকবে, তারপর হচ্ছে ওই ওয়েব পেজে কী থাকবে, হেড থাকবে, হেডের আন্ডারে কী থাকবে, টাইটেল। টাইটেলে আমরা এখানে যে টাইটেলটা এখানে টাইটেল লিখব, তারপর টাইটেল আমার যেহেতু লেখা শেষ, এখন টাইটেল আমাদের ক্লোজ করে দিতে হবে, টাইটেল ক্লোজ। যেহেতু টাইটেলটা হেডের আন্ডার থাকে, এজন্য আমাদের কী করতে হবে, হেডও ক্লোজ করে দিতে হবে। তারপর থাকবে বডি। এই বডির মধ্যে কী থাকবে, আমরা যে ওয়েবসাইটটা ডিজাইন করব যা কিছু আমরা লিখতে চাই এখানে আমাদের লিখতে হবে। বডির মধ্যে যে পেজে আমরা যা কিছু দেখাইতে চাই, পেজে যা কিছু দেখাইতে চাই সেগুলো এখানে লিখতে হবে। পেজে যা কিছু দেখাতে চাই আমরা সেগুলো এখানে লিখতে হবে। তারপর আমাদের কী করতে হবে, বডি ক্লোজ করে দিতে হবে। তারপর এই যে html close, এইভাবে এই ফরম্যাটটি ব্যবহার করে যে কোনো ওয়েব পেজ ডিজাইন করা হয়।